ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম, এমডি নাসিম চৌধুরী।
ভাইয়া আমাদের সন্ধানটা আপনি কিভাবে পেয়েছেন?
এই তো অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, আপনাদের পেজের মাধ্যমে।
আচ্ছা, এখন কোন দেশে যাচ্ছেন আপনি, কি আসে বিষয়ে?
ওই তো চাইনা ট্যুরে যাচ্ছি, আপনাদের প্যাকেজ যে ট্যুর আছে ওই ট্যুরে যাচ্ছি।
গ্রুপ ট্যুর সব কিছু মিলে আমাদের ব্যবহার কিরকম লেগেছে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এর বাইরেও অনেকে ভাবে যে কোম্পানি বন্ধ হয়ে যাবে, অনেক কোম্পানিতে গিয়ে দেখেছে তালা মারা, টাকা নিয়ে চলে গিয়েছে। এই ধরনের কোনো রিস্ক আমাদের মাধ্যমে আছে কিনা, বা আপনি যেহেতু যাচ্ছেন?
না না, আপনাদের মাধ্যমে না, এরকম হয়, অ্যাভেলেবেল হইতেছে। আপনি যা বলছেন এটা হচ্ছে অ্যাভেলেবেল।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তা আমাদের মাধ্যমে কি এরকম হওয়ার সুযোগ আছে কিনা, বা আপনি যেহেতু একটা আস্থা রেখেছেন, আমরা
না না না, এরকম হওয়ার কোনো
আপনি আমাদের কাছ থেকে সার্ভিস পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
খুব ভালো, খুব ভালো ভাই।
ঠিক আছে ভাইয়া, thank you, thank you.
ওকে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman KashBon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।